কারণ আমি আবার একটা মাহফিল করি, অঙ্ক ভালো মতো পয়সা নিয়ে তারপরে মাহফিলে যাই। স্যার মিডিয়া গুলো স্যারটা কি হইছে? বিবারে আমি সহজ আসতে চাই না, বহুত চেষ্টা করে, কেন আসি না এটা আপনারা ভালো করে দেন। ওই যে মাল কম দেয়, এনে বক্তা বেশি, এনে গাহি না। তবে একটা কথা বলেন, বিবাড়িয়ারে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি কয়েকটা মানুষের কারণে, ফখরে বাঙ্গাল, মুফতি আমিনী, জুবাইর আহমদ আনসারী এবং বড় হুজুরের কারণে, যাদের কোরবানি। হুজুর এই পাশের মাঠে তাফসির করতেন না, সোহেলপুর হুজুর তাফসির করতেন 15 দিন ব্যাপী।
জি জি, সুহিলপুর
আল্লাহ হুজুরের কবরটা জান্নাতে টুকরা বানায় দেন। কারণ আমার টাকাগুলো মসজিদ মাদ্রাসায় খরচ হয়, খবর হয়ে দেন।
ঠিক।
আলহামদুলিল্লাহ বলেন না কেন? আমজাদ হোসেন আশরাফির 95% টাকা আল্লাহ রাস্তায় খরচ হয়। খালেদ সাইফুল আইয়ুবের 99% টাকা, 1% তার গাড়ি ঘোড়ার পিছনে খরচ হয়। বাড়ি গাড়ি বহুত করছে বেড়া, যে কটা বাড়ি ঢাকায় করছে তুই চোখে দেখতে পারবি না। বাড়ি আর কয়টা লাগবো আমার? বাড়ি গাড়ি আর করবো না, টাকা পয়সা যা কামাবো ডাইরেক্ট আল্লাহ রাস্তায় খরচ করবো। প্রত্যেকটা আলেম হাফিজুর রহমান সিদ্দিকী 15 কোটি টাকা দিয়ে জায়গাই কিনছে বেড়া। সমালোচনা করতে পারবি, লম্বার কাছে যেতে পারবি না। আলেম ওলামারে গালি দেস, আলেমরা টাকা কামায় করে কি 1 ঘন্টা ওয়াজ করে 1 লাখ টাকা যায়। ওরে চান্দুর হারামি হারামি, তোর মায় মমতাজের এক সাইডটা গান গাইয়া 12 লোক নেয়, তোর মারটা দেহস না, তোর বাপেটা দেহস না, খালি তোর বাপে গোড়া দেহস, তোর মারটা দেহস না। লিপি সরকার, শাহ আলম সরকার 1 লাখ করে প্রতি রাতে 8টা গান গেয়ে নেয়। কথা বল না কেন? আবার পালা গান গায়ে ও অর্ধেক ও অর্ধেক, আর আমাকে তো জিরান নাই, 2 ঘন্টা দমকা দিয়া মারি, এক বিষয়ের পর আলোচনা করি। কথা বল না কেন? পারলে তোর মা গান খালি বাপে সমালোচনা করস, বাটপার এই মিডিয়া এগুলো যদি ছাড়স না, এমন বকদার দিয়ে তোর বংশে বাড়তি জ্বালাবার কেউ থাকবো না, গাড়ির নিচে পড়ে পড়বি। আলে বলে আমার বকা খাওয়াবি, সরমোনা পিসাবের সাথে আর এক পিসাবে লাগাই দিচ্ছে মিডিয়ারা। কথা কন না কেন? কষ্ট হইতেছে, বউ কি আবার হাসাই। দোয়া করে আল্লাহ মিডিয়াদেরকে কবুল করো। এই মিডিয়া না হইলে আমি ইলিয়াসুর রহমান জিহাদীকে কেউ চিনত না, এই আমজাদ হোসেন আশরাফিরে চিনত না। এখন আবার একটু পাম দেই যেন আমার বিরুদ্ধে ভালো করে না আসতে। ভাই তোর জন্য দোয়া করে যাই, আল্লাহ তোদের এইটা কাটতে পারতাছিস, এই দোয়া পুরো বেচাবি কেন করে জানেন? এই মিডিয়া গুলো আজকে সবচেয়ে বেশি আমার কালারিং করছে। মামুনুল হকের এই ঘটনা সবচেয়ে বেশি হাইলাইট করছে মিডিয়া।
আপনি দেখেন বাংলাদেশের যত মারাত্মক মারাত্মক আলেম আমাকে গালি শোনাইছে মিডিয়া। আরে আল্লাহর কুতুব সর্বনাই, আল্লাহর কুতুব সে কোনোদিন কোরআনের বিষোদগার করে কোরআনের বিরোধিতা করতে পারে? শয়তানে বিশ্বাস করে না। আজকে মিডিয়া কাটিং করে ছেড়ে দিয়ে মূল কথাগুলো না নিয়ে পট করে মিডিয়া ছাড়ছে। সর্বনাই বিশ্বাস ফয়জুল করিম ডাইরেক্ট কোরআন অবমাননা করছে। আরে বাট পারে বেটা, বাট পারছে, মামলা করছে, আর মুহে নাই দাড়ি, আর নাহের পশম বাইরে রয়েছে, আর নাহের পশম দেখা যায়, দাড়ি দেখা যায় না। সর্বনা বিশ্বাস বলে কোরআনের বিরুদ্ধে কাজ করছে। কুত্তায় বিশ্বাস করবো না, কথা বলে না কেন? আলেম ওলামা আর খেলো না, খেলা শেষ করো, তা নাহলে খেলা শেষ করার ব্যাটিং আমরা করতে পারি। আল্লাহ আমাদের হেফাজত করুন, জোরে বলেন আমিন। তাহলে মসজিদটা হইব হোক, চান আপনারা সবাই চান, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমার মসজিদে লেগে দোয়া করবেন তো। আমার মসজিদের তিন তলার কাজ চলতেছে। একটা ছেলে বিদেশ যাবে, ও ইউটিউবে প্রতিদিন ওয়াজ শোনে আর কান্দে, আর মা নাই। আমার মসজিদে 500 টাকা দিয়ে কি বলে জানেন? হুজুর আমি বিদেশ যাবো, অনেক দিন ধরে ঘুরতেছি, যাইতে পারি না। আপনার এক ওয়াজে শুনছিলাম আপনার মসজিদে একজনে 5 বছর সিমেন্ট দিয়ে পরের মাসে গেছে গা। আপনি কইছিলেন আমার কাছে টাকা নেই, ওদের 500 টাকা দিলাম, আপনার মসজিদ আমার লেগে দোয়া করেন। এই যে এই মাহফিলে আমি বললাম দোয়া করলাম, আল্লাহ নিলে নিক, না নিলে না নিক, কিন্তু নামাজটা পড়িস। টাকা দিছে কিছু কইতে তৈব। এই যে দোয়া করে এলাম, হইতে পারে আল্লাহ ওরে নিয়ে যেতে পারে। কথা বলে না কেন? তাহলে মসজিদের কাজ ধরলে সহযোগিতা করবেন তো? কিন্তু যারা মসজিদ করে নিয়ত করছেন, চান্দু চাচাগুলা, আপনারা বলেন তো, দাঁড়ায় বলেন তো যে মসজিদ করবো ইনশাআল্লাহ। রাসূল বলছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন নামাজের কোন ইবাদতের গ্যারান্টি রাসূল দিয়ে বলেন নাই ডাইরেক্ট জান্নাতে যাবা, কিন্তু বিশ্বনবী হাদিসে কুদসিতে একটা কথাই বলছে, যারা মসজিদ ঘর বানাই দিবে যদি টাকা হালাল হয় ডাইরেক্ট জান্নাতে যাবে। আমার জীবনে কোন আমল কবুল হবে জানি না, তবে মসজিদ যেটা বানাইছে জান্নাত আমি পাবো ইনশাআল্লাহ। কারণ আমার অনেক রক্ত পানি করা পয়সা। আমাদের চেয়ারম্যান হকরে বাঙালি এলাকার চেয়ারম্যান, বাংলাদেশে কয়েকজন আলেম চেয়ারম্যান, তার ভিতরে আমজাদুল আশরাফি একজন। এর এলাকায় যে উন্নত এর 5 বছর আমলে হইছে, আমার মনে হয় 20-25 বছরের 17 বছরের চেয়ারম্যানটা করতে পারে নাই। তার এলাকায় আমি শুনছি, এলাকার মানুষের কাছে যাইয়া, আমি রিয়াদে যেয়ে শুনি তার এলাকার কতগুলো মানুষ বলে কাজ করছে বেড়ায়, মোল্লা হইলে কি হয়েছে করে, কিন্তু আওয়ামী লীগ রিয়াদে থাকে, এখন সীতারামপুর বাড়ি, কয় কি মোল্লা লীগে কাম করছে হালায়, আমার বয়সে ছোট, হালায় কাম করছে, হ্যাঁ এইভাবেই কইছে।
আমি বললাম তাহলে বুঝছো, তাহলে বলে আমার পারে, ওই আলেমই কাজ করতে পারে যে চুরির স্বভাব তার ভিতরে থাকে না। আমজাদ হোসেন আশরাফি নিজের ওয়াজের টাকা দিয়ে রাস্তার কাম করছে, সরকারি টাকার গোল চুরি করে সে বাড়ি করে নাই। কথা বলেন না কেন? এর নাম হলো আলেমরে ভোট দিলে কাম হইব। অন্তত এইবার নিয়ত করেন, অন্তত 2 ডজন আলেমরে সংসদে নিবেন।
আমিন, আল্লাহ কবুল করুন।
একজন কয় ইনশাআল্লাহ, আর বুড়া গুলা কয় ধানের শীষ খালি খাড়া, ও নৌকা খালি গোল ওটা উডু মরবে না। একবার নিয়ত করো যাবে বলা অন্তত 2 ডজন আলেম সংসদে যাক ইনশাআল্লাহ বলেন। আল্লাহ সব আলেম এক করে দেন। আপনাদের জোনায়েদ আল হাবিব শুনলাম খাড়াইব, আবার হইয়া পড়ে কিনা তাও চিন্তা করতেছি। ইলেকশনের আগে হইয়া পড়ায় কিনা, হে না হোক আর একজন হওয়াই দিতে পারে, হই না নাই কেমনে বোঝেন? রহমান আপনার ফারহানাও তো আছে, তারা একটা খাড়াই দিয়েছে বাম্বু। যাই হোক, আল্লাহ কবুল করে, জোরে না আমিন। জোনায়েদ আল হাবিব এমপি হোক। আল্লাহর বান্দার জবানে এখনো যে জৌলস আল্লাহ দান করেছেন, আপনাদের এই ফখরে বাংলা লেখার জন্য ওই কণ্ঠ দরকার আছে। আর এরা যে সংসদে যাইয়ে চুপ করে বসে থাকবো, বিড়ি টানবো তা তো না। পান গালের মধ্যে যে একটা থাকবো, মাননীয় স্পিকার মদের লাইসেন্স চলবে না। বেড়া তো ওয়াজ যেরকম খাড়ায় দেয়, দেখবেন সংসদে লাঠি হাত দিয়ে খাড়াই মারবো, বিশ্বাস। যাক ইনশাল্লাহ বলেন।